আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, তো আপনারা হয়তো অনেকেই এখন প্রশ্ন যে শাকিল ভাই আপনি তো খামার ছেড়ে দিয়েছেন, এখন কি করছেন এই বিষয়টা নিয়ে। তো আসলে এই মুহূর্তে আমি আসলে কিছুই করছি না, আমি এখন দেশের বোঝা, পরিবারের বোঝা, সমাজের বোঝা। হ্যাঁ, কেননা একজন বেকার কখনো কার সম্পদ হতে পারে না। হুম, তো সেজন্য এখন বর্তমানে মনে করি যে যেহেতু আমি এখন বেকার, খামার ছেড়ে দিয়েছি, হ্যাঁ যেহেতু খামার আমি ছেড়ে দিয়েছি সেজন্য আমি এখন বেকার, এবং আমি এই বেকারের কারণে আমি এখন দেশের, পরিবার এবং সমাজের সব কিছুর বোঝা। তবে আপনাদের কাছে একটা কথা বলি, যেহেতু আজকে সাত তারিখ, অর্থাৎ আগামী মাসের দুই তারিখ থেকে জয়েনিং, আমার একটা ছোটোখাটো জব হয়েছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, সবাই একটু দোয়া করবেন। আল্লাহর মতো একটা জব হয়েছে, চাকরি হয়েছে। তো ব্যবসা ছেড়ে দিব কিনা এটা আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বা প্রশ্ন, না ব্যবসা ছাড়বো না কি ভাই, ব্যবসা তো ছেড়ে দিয়েছি, বললাম না খামার ছেড়ে দিয়েছি, খামার ছেড়ে দিয়েছি, খামার বন্ধ করেছি, মানে টোটাল পোলট্রি সেক্টরটাতে আর থাকবো না, যদি থাকি অন্য কিছু, ঠিক আছে। তো যাই হোক, পোলট্রি সেক্টর আর না, মানে আর মুরগি পালন করা হবে না, এটা শিওর থাকেন। তো যাই হোক, এ হচ্ছে বর্তমান আমার কন্ডিশন। আমি খামার ছেড়ে দিয়েছি বা এখন বর্তমানে ঘোরাফেরা করতেছি না, চেষ্টা করতেছি, যেহেতু আমার মাথায় অনেক টাকার কর্জ, প্রতি মাসে একটা অনেক টাকার একটা অ্যামাউন্ট আমাকে পরিশোধ করতে হয়, আমি সেটাগুলো ম্যানেজ করার চেষ্টা করতেছি, কিন্তু কোথাও তেমন কোনো পাচ্ছি না। আর চেষ্টা করতেছি। আর এদিকে চাকরি হচ্ছে আগামী মাসের দুই তারিখ থেকে জয়েনিং ডেট। তো আমি এভরিথিং সব কিছু জানাবো, আমি আমার লাইফের সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন, যেভাবে ছিলেন, আছেন এবং থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।